হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো গাইস, এখন দেখতে পাচ্ছেন আমি মডুল থেকে একটা নাট খুলতেছি। তো এই নাটটা খোলার কারণ কি আমার? তো যখন আমরা প্রথম এখানে মডুলটা লাগাই তখন আমাদের এখানে একটা ওয়াশার আমরা কম লাগাচ্ছিলাম। তো কম লাগানোর কারণে তো আজকে এখানে পুরা নাট খুলে এখানে আবার দুটো করে ওয়াশার লাগানো হচ্ছে। তো আমরা দেখেন গাইস, একটা কাজটা আমরা কয়বার করি, একজনে মেশিন মারে, আরেকজনে আপনার নাট লাগায়, আরেকজনের নাটের জন্য দাঁড়িয়ে থাকে। তো এইভাবেই কাজ করি, প্রবাসী ভাইরা সবাই এইভাবেই কাজ করে। এই দেখতেছেন কি সুন্দর করে একজনে দাঁড়ায় রয়েছে, সে ওয়াশারগুলো আমার কাছ থেকে নিতেছে, কিন্তু এই ওয়াশারগুলো আবার আরেকজনে দিতেছে যে উনি দুইটা করে মারার জন্য। তো আমরা কিন্তু এইভাবে কাজ করি। আর আমরা যে কাজ করি, আমাদের বর্তমানে স্যালারি কত? আমি একটা কথা বলি, যারা নতুন প্রবাসে আসবেন তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। যারা ফ্রি ভিসা আসবেন তাদেরকে একটা কথা বলি, সে কথা হলো আপনার দেখেন ভাই, আমরা এসে ফ্রি ভিসা, আমাদের আকামা নাই। প্রথম কথা হলো আমাদের আকামা নাই, এই কারণে আমাদের এখানে আমাদের ঘন্টা হলো 7 টাকা 69 পয়সা। তো আমরা যে কাজ করতেছি প্রতি ঘন্টায় 7 টাকা 69 পয়সা। যদি আমাদের আকামা থাকতো তাহলে আমরা কাজ করতাম 10 টাকা অথবা 12 টাকা ঘন্টা। তো এখানে পার্থক্য করে কি, যখন আমরা স্যালারি পাই তখন আমাদের ঠিক মতো স্যালারি দেয় না। যখন আমাদের স্যালারিটা ঠিক মতো দেয় না তখন আমরা যখন বলি যে স্যালারিটা ভাই কবে দিবেন, তখন দেখলেন আপনি 2 মাস 20 দিনের স্যালারির কথা বলে, যখন 2 মাস 20 দিনের কথা বলে আমাদেরকে নিয়ে আসে তখন আমরা কাজ করি। তখন আমরা কাজ করার পর যখন 2 মাস 20 দিন হয়ে যায় তখন আমার স্যালারি রানিং হয়ে যায়। তখন প্রথম মাসে যখন স্যালারিটা দিতে পারতেছে না তখন আমরা বলি ভাই আমাদেরকে একটা টাকা কেটে আমাদেরকে স্যালারিটা দিয়ে দেন। তারপর তারা বলে যে না, 1 টাকা না 2 টাকা কেটে। তখন বুঝেন গাইস, 7 টাকা 69 পয়সা আমরা যদি কাজ করি তাহলে আমরা 2 টাকা কেটে দিলে 5 টাকা 69 পয়সা দিব। তো দেখেন এত কষ্ট করে আমাদের কাজ করার পর যদি আপনার এত কম টাকা পাই আমরা, তাহলে কোনো পয়দা আছে? দেখেন আকামা শুধু একটাই পয়দা, আপনি প্রতি মাসে স্যালারি পাবেন ঠিক মতো। আর আমরা এই যে এটা আপনার সুন্দর করে এটা খুলি, খুললে আবার লাগাই। তো আপনারা বোঝেন যে এত কষ্ট করে আমরা কাজ করি ঠিক মতন যদি আমাদের আকামাটা যদি না থাকে, যদি সৌদি সরকার যদি আমাদের আকামাটা আরও সহজ করে দিত ইনশাল্লাহ আমরা সবাই আকামা বানাইতাম। এখানে সৌদিতে যত মানুষ থাকে আমার মনে করি আমাদের সাপ্লাই 90% আকামা নাই আর 10% আকামা আছে। তাহলে আল্লাহ বুঝেন কতটুকু মানুষের আকামা নাই আর কতটুকু মানুষের আকামা আছে। তো সৌদিতে এত মানুষ, বেশিরভাগ মানুষের বেশিরভাগ আমার মনে করি আকামা নাই, যারা পৃথিবীতে কাজ করতেছে বেশিরভাগ মানুষের।
কেন এই কথা বললাম? এই যে আমাদের সাথে যারা যারা সাদিকরা কাজ করে তাদের সাপ্লাই যখন জিজ্ঞেস করি, বলে না ভাই, আঙ্গর আকামা নাই ভাই, আমরা সৌদি থেকে আসছি, কোম্পানি বিষয়ে আসছি, কোম্পানি বিষয়ে পাই না, এটা ওইটা অনেক কিছু বলে। তো এটাই হচ্ছে বড় কথা, বড় কথা। তো যদি সবার আকামা থাকতো ইনশাল্লাহ সবাই ভালো টাকা ইনকাম করতো, কিন্তু আকামা না থাকলে ভাই টাকা ইনকাম করা অসম্ভব। তো আকামা থাকাকালীন যদি টাকা ইনকাম করা যায়, আলহামদুলিল্লাহ প্রতি মাসে টাকা প্রতি মাসে পেয়ে যাবেন। তো গাইস, যারা নতুন, যারা আসতে চান, তারা এক কথায় ভাবেন, আপনার যদি কাজ জানেন তাহলে প্রবাসে আসেন, আর যদি আপনি সৌদি আরবে আসতে চান তাহলে ফ্রি ভিসা আসেন। ফ্রি ভিসা আসলে আপনি অনেক লাভ হবে। আর যদি কোম্পানি ভিসা আসেন ভাই, সৌদি আরবে কোম্পানি বলে কোনো কাজ নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো গাইজ, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাকে ফলো করে রাখবেন।